বন্ধুরা, RCB চেন্নাইকে হারিয়ে কি তাদের ফ্যানরা পুরো পাগল হয়ে গেছে, উন্মাদ পাগল? মানে সোশ্যাল মিডিয়া এগুলো কি করছে বন্ধুরা? চেন্নাইকে হারিয়ে স্টেডিয়ামের বাইরে চেন্নাই ফ্যানদের যেমন করে তারা মানে একেবারেই সত্যি অন্যায়ভাবে ট্রোলিং করছিল, বাজে বাজে কথা বলছিল, এটা কি মানায় ভাই? এটা RCB র মানায়? এটা মুম্বাই ইন্ডিয়ান্সের টিম করলে মানাতো ভাই। আমরা বরাবরই পাঁচটা পাঁচটা কাপ জিতেছি, আমরা 5টা কাপ জিতেছি। এই সিজনকে বাদ দিলে 14 সিজনে 12 বার কোয়ালিফাই করেছি, 10টা ফাইনাল খেলেছি, 5টা কাপ জিতেছি। তোমরা একটা কাপ জিতে দেখাও ভাই, তোমাদের মানায়? চেন্নাই সুপার কিং ফ্যানদের ট্রোল করলে তোমাদের একেবারেই মানায়? এই যে RCB র ফ্যানরা বন্ধুরা সবসময় কিন্তু মানে নিজেদের তো কোনো যোগ্যতা নেই। এদের টিমে বিগত 17 বছর ধরে AB de Villiers, Chris Gayle, KL Rahul, Shane Watson, Dale Steyn, ওদিকে আমরা দেখতে গেলে প্রথম দিক থেকে অনিল কুম্বলে, রাহুল দ্রাবিড়ের মতো বড় বড় প্লেয়ার থাকা সত্ত্বেও এরা 3টে ফাইনাল হেরেছে, একটাও জিততে পারেনি। 2009 হেরেছিল, 2011 হেরেছিল, 2016 হেরেছিল। আর এইবার এরা যে চেন্নাইকে হারিয়ে চেন্নাই ফ্যানদের যেভাবে অপমান করছিল, তোমরা হয়তো জানো যে চেন্নাইয়ের একটা সুপার ফ্যান আছে, গায়ে পেন্ট করে যায় চেন্নাইতে বাড়ি তার, সেও কিন্তু একটা ভিডিও পোস্ট করেছিল, তার সাথে বিশাল বাজে ব্যবহার করেছিল স্টেডিয়ামের বাইরে। ভাই এটা কি তোমাদের মানায়? তোমাদের তো চেন্নাইকে ধন্যবাদ দেওয়া উচিত যে চেন্নাই খারাপ ব্যাটিং করেছিল, নাহলে তো জেতা ম্যাচ তোমরা তো আবারও বাড়ি পড়ে চলে যেতে, নাহলে চেন্নাই জেতা ম্যাচ চেন্নাই জিতে যেত। তোমাদের তো চেন্নাই ফ্যানদের হাত জড়ো করা উচিত যে ভাই তোরা আমাদের একবার সুযোগ দিয়েছিস, তোদের জন্য ধন্যবাদ, তোরা হেরেছিস, আমরা আর একটা ট্রফি জেতার সম্ভাবনা থাকবে, কিন্তু তোমরা ট্রফি তো জিততে পারবে না। তোমরা হয় এলিমিনেটরে রাজস্থানের সাথে হারবে, আর না হয় সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচে কলকাতা, না হয় হায়দ্রাবাদের সাথে তোমরা গোয়া হারবে। এটা কিন্তু তোমরা লিখে নিও, নাচানাচি করো না। চেন্নাই ফ্যান হিসেবে আমি ওই ম্যাচটা RCB সাপোর্ট করছিলাম, মানে RCB চেন্নাইয়ের হারে খারাপ লাগছিল, কিন্তু RCB জিতেছিল, বিরাট কোহলির জন্য একটু ভালো লাগছিল। কিন্তু তাই বলে এই না যে তোমরা চেন্নাইকে যা তাই বলবে। ভাই আমরা চেন্নাই ফ্যান, আমরা আইপিএল ইতিহাসের সব থেকে সফল টিমের ফ্যান, আমরা গর্ব করি আমরা চেন্নাইয়ের ফ্যান। কিন্তু তোমরা কি গর্ব করতে পারো তোমরা RCB র ফ্যান? তোমরা তো 17 বছরে একটা কাপ জিততেও পারোনি, তাহলে তোমাদের কে অধিকার দেয় ভাই চেন্নাই ফ্যানদের জার্সি ধরে টানাটানি করার, বাজে বাজে কথা বলার? মানে যা তাই অবস্থা বন্ধুরা এই RCB ফ্যানদের। এদের দেখলেই হাসি লাগে, এরা যা করছে সোশ্যাল মিডিয়াতে, চেন্নাইকে ট্রোলিং, ধোনিকে নিয়ে ট্রোলিং। ভাই ধোনির মতো ক্যাপ্টেন তোমাদের টিমে 7 জন্মেও আসবে না, আর চেন্নাইয়ের মতো 5টা ট্রফি জিততে তোমাদের বিগত 1000 বছর তো মিনিমাম লেগে যাবে বন্ধুরা। একটা ট্রফি জিততেই 500-6 বছর, 500-600 বছর লেগে যাবে, আর 5টা ট্রফি জিততে হয়তো 1000 বছর লেগে যেতে পারে। কি অবস্থা, যা তাই অবস্থা। চেন্নাই ফ্যানদের ট্রোল করছে RCB, এটা কি মানা যায় সত্যি বন্ধুরা?